হ্যালো প্রিয় ব্যবসায়ী এবং বিনিয়োগকারীদের, আমাদের সাহায্য করার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি এই ভিডিওর বিবরণে লিঙ্ক পাবেন। এখন আমরা কোম্পানির প্রধান সূচকগুলি দেখব। Autolus Therapeutics P L C A D R, ticker A U T L. এই পর্যালোচনাটি একুশে এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখের তথ্য ব্যবহার করে তৈরি করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets প্রতিষ্ঠান Autolus Therapeutics P L C A D R উপশ্রেণীর অন্তর্গত। ক্যান্সার কিওর পঁচিশটি সংস্থা তুলনাতে অংশগ্রহণ করে এবং এটি খুব প্রতিনিধিত্বমূলক। আমরা কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। প্রয়োজন হলে আপনি এটি বিরতি দিতে পারেন। আমরা আপনাকে কর্পোরেশনের প্রতিটি পরামিতি আরও যত্ন সহকারে অধ্যয়ন করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। কোম্পানি টিকারের শ্রেণীবিভাগ সহ টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে। আমরা আপনার বন্ধুদের এবং পরিচিতদের সাথে ভিডিওটির লিঙ্কটি শেয়ার করার জন্য আপনাকে অনুরোধ করছি। প্রতিষ্ঠানের বাজার মূলধন Autolus Therapeutics P L C A D R মূল্য উনআশি সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল সাত dollar billion. Autolus Therapeutics P L C A D R এগারো দশমিক ছয় তিন পাঁচ শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। এটি উপশ্রেণীর বড় কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক দশ সেন্ট বিলিয়ন। তিন ডলার বিলিয়ন একটি উপশ্রেণী ব্যালেন্স শিট মূলধন সহ। Autolus Therapeutics P L C A D R তিন দশমিক নয় আট এক শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। স্টক এক্সচেঞ্জের দখলকৃত শেয়ার এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশনের তুলনা করার পরে আমরা নিম্নলিখিতগুলি দেখতে পাব। দখলকৃত share Autolus Therapeutics P L C A D R উপশ্রেণীতে বাজার মূল্য এগারো দশমিক ছয় তিন পাঁচ শতাংশ। ব্যালেন্স শিট মূলধন তিন দশমিক নয় আট এক শতাংশ। এটি বাজার মূলধনের শেয়ারের চেয়ে ছেষট্টি শতাংশ কম। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন খারাপ, মাইনাস এক পয়েন্ট। গবেষণাধীন কোম্পানির আর্থিক দায় আছে একুশ সেন্ট বিলিয়ন।
বুক ভ্যালুর আর্থিক দায়বদ্ধতা ইকুইটির দুইশো দশ শতাংশ। কোম্পানির ঋণ স্তরের ফলাফল খুব খারাপ, মাইনাস দুই পয়েন্ট। মুনাফার সাথে কোম্পানির বাজার মূল্যের ভারসাম্য শূন্য এর সাথে মিলে যায়। শূন্য এর উপশ্রেণীতে গড় সহ। উপশ্রেণীর সাথে তুলনা করে কোম্পানির স্টক মার্কেট মূল্য থেকে লাভের অনুপাতের অনুমান। খুব খারাপ, মাইনাস দুই পয়েন্ট। গত বারো মাসের জন্য লাভ ছিল মাইনাস দুইশো আট ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য প্রত্যাশিত আয় অজানা এবং এটি কোম্পানির সম্ভাবনার জন্য খুবই খারাপ। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে ভবিষ্যৎ প্রত্যাশিত লাভের মূল্যায়ন। খারাপ, মাইনাস এক পয়েন্ট। কোম্পানির রাজস্ব ভারসাম্যের মান হল চারশো বাষট্টি দশমিক নয়। নয় দশমিক এক এর সাবক্যাটাগরির গড় সাবক্যাটাগরির গড় থেকে চার হাজার নয়শো সাতাশি শতাংশ বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে স্টক মার্কেট মূল্যের রাজস্বের মূল্যায়ন। খারাপ, মাইনাস এক পয়েন্ট। গত বারো মাসের জন্য রাজস্ব ছিল শূন্য ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব অজানা। এটা কোম্পানির জন্য খুবই নেতিবাচক। উপশ্রেণী কোম্পানিগুলির কর্মক্ষমতার সাথে তুলনা করে ভবিষ্যৎ বিক্রয়ের মূল্যায়ন। খারাপ, মাইনাস এক পয়েন্ট। মার্জিন হল মাইনাস বারো হাজার দুইশো বাহাত্তর দশমিক তিন শতাংশ, সাবক্যাটাগরির গড় মাইনাস একশো পঁচাত্তর শতাংশ। উপশ্রেণীর গড় এবং কোম্পানির সূচকের মধ্যে পার্থক্য হল বারো হাজার সাতানব্বই দশমিক দুই শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন সহনীয়, মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার বারো দশমিক আট এক এক শতাংশ। এটি বাজার মূলধনের শেয়ারের চেয়ে দশ শতাংশ বেশি এবং এটি কোম্পানির বর্তমান স্টক মূল্যের মধ্যে অমিল দেখায় Autolus Therapeutics P L C A D R, বরং অবমূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ এক হাজার সাতশো হাজার ডলার, যেখানে উপশ্রেণীর জন্য আঠারোশো একাত্তর হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য নয় দশমিক এক শতাংশ। উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের অনুমান।
ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মী প্রতি লাভের পরিমাণ শূন্য হাজার ডলার। উপশ্রেণীর জন্য গড় বিয়োগ তিনশো উনষাট দশমিক নয় হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য হল তিনশো ষাট ডলার হাজার। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি লাভের অনুমান। সহনীয়, মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য বিক্রয় পরিমাণ চার হাজার ডলার। উপশ্রেণী দ্বারা দুইশো ছয় হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য পাঁচ হাজার পঞ্চাশ শতাংশ। উপশ্রেণী কর্মক্ষমতা তুলনায় কর্মচারী প্রতি আনুমানিক বিক্রয়। সহনীয়, মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ দুই দশমিক ছয় শতাংশের সাথে মিলে যায়, যার উপশ্রেণীর গড় চার দশমিক নয় শতাংশ। এটি একটি সম্ভাব্য সংক্ষিপ্ত চাপের একটি সূচক। সূচক আর এস I চৌদ্দ কোম্পানির জন্য আঠাশ শতাংশের একটি স্তর দেখায় Autolus Therapeutics PLC ADR. উপশ্রেণীর জন্য এই স্তরটি প্রায় আটত্রিশ শতাংশ। গড়ে উপশ্রেণী সিকিউরিটিজের মূল্য কোম্পানির তুলনায় বেশি Autolus Therapeutics PLC ADR. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Autolus Therapeutics PLC ADR এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাচ্ছি যে গত বারো মাসে stock Autolus Therapeutics PLC ADR একশো চুয়াল্লিশ দশমিক তিন শতাংশ পরিবর্তন দেখায়। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে মাইনাস আঠারো দশমিক ছয় শতাংশ। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে আপনাকে এই সত্যটি বিবেচনায় নিতে হবে। চূড়ান্ত গ্রেড ঘোষণা করার আগে দয়া করে একটি কোম্পানি রেটিং ছেড়ে Autolus Therapeutics PLC ADR এই ভিডিওর মন্তব্যে। আমরা প্রতিটি মন্তব্য পড়ি এবং প্রায় প্রতিটি মন্তব্যের উত্তর দেওয়ার চেষ্টা করি। মোট ফলাফল নিম্নরূপ, দশ পয়েন্টের মধ্যে বিয়োগ নয়। উপশ্রেণীর জন্য গড় ফলাফল বিয়োগ চার দশমিক পাঁচ পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে সমগ্র আমাদের বাজারের মধ্যে আমরা দেখতে পাই যে সমগ্র মার্কিন স্টক মার্কেটের গড় ফলাফল হল শূন্য দশমিক তিন পয়েন্ট। কোম্পানির জন্য মাইনাস নয় পয়েন্টের স্কোরের বিপরীতে Autolus Therapeutics PLC ADR. আসুন অর্ডারের টেবিলে যাই, যা উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। বিশ্লেষণের উপর ভিত্তি করে AUTOLUSTHERAPEUTICS PLC ADR. GURU.Markets. একটি চুক্তি খুলুন কারণ Autolus Therapeutics PLC ADR অতিমূল্যায়িত উপশ্রেণী কোম্পানি। এটা স্মরণ করা উচিত যে বাইশে মার্চ দুই হাজার চব্বিশ একটি আদেশ প্রকাশিত হয়েছিল, কোম্পানি টিকার ইএলইভি। তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেম GURU.Markets. এই আদেশে নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। আদেশ বন্ধ করুন। ফলাফল পনেরো দশমিক সাত শতাংশ লাভ। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets. আপনি সমগ্র গ্রহের সেরা দর্শক।